এখান এম পিচ্ছি পোলাবান থেকে পুলিশের ধারে বাউন্ডারি খাড়িয়ে তাই আমরা স্যার এটা ধারে কাছে দেখান যাই না।
সজল সজল হয়ে ঘরের ভিতরে বয়ে রয়েছে, যে আমি বাড়িতে বাইরে হইতাম না কোনোদিন।
কারণ খেলিগা বাপে কইছে যে গু বাড়ায় যাইবা কিন্তু মেল পাড়ায় কোনোদিন যাইত না। স্যার আমার তো ভাই বোন মা বাপ কেউ নাই, একমাত্র আল্লাহ স্যার আমার কেউ নাই। আমি একটু টুকটাক একটু ব্যবসা করি, মনে করো আজটা একটা সালার মধ্যে আমি এক টাকা লাভ করি, তো লাভ করে সংসারটা একটু ছোটোখাটো সংসার হয় একটু চালাইতাছি আমি আর এই কারণে মানুষের মনে করো আমি এমন কোনো যাই না, কোনো কেউ অপরাধ আমি করি নাই।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে তিনজন, এই যে ছেলে আল্লাহর মাল, আর একটা মেয়ে আছে, এই মেয়ের জামাই এই, আর এক ছেলে আছে। এই আবার এই
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পারতেছে তারা তারা কাজ কাম করে খাইতে পারে না।
মানে আপনার নাম কি?
সুলতান
সুলতান। বাসা কোথায় আপনার?
এমন
আমার যেহেতু আমি একসাথে, হ্যাঁ হ্যাঁ একসাথে আমার মেয়ে
মানে মাইজপাড়ায় আপনার বাড়ি। আচ্ছা সুলতান ভাই, একটু বলেন তো যে ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে এবং এটা এটা সম্পর্কে একটু যদি বলেন।
অভিযোগ মানে আপনার কত ঘটনা হয়েছে, তারা খা কাজ করিয়া বস্তা জারে সারাদিনে তিন চারশো টাকা পা এটি তাগর চলে। মানে এবারে তো মোটামুটি চা কানা ফান কানা সিগারেট কানা দোকান ফাটে কোনো আটটা মোটা দেয় না, ও একটা টেয়া বানাইছে শুনছে, মানে তার ফোলা বানাচ্ছে দুইটা পরে নেতামি ঘুরে ঘুরে খা, মানে যে কোনো কোনো প্রকারে জমা জমি তো তারপর নাই গই, তার এবারটার কিছু একটু আনা আছে তার কারণে অনেক দেখতেছে তাকে কিচ্ছু নাই, চলতে পারতেছে না, ঘর জায়গা নাই, ঘর ঘর নাই, মানে ঘর থাকবো যে লোক, এই লোক তাগর নাই, এরকম জায়গা নাই। তারপরে আপনার এটা অনেক দিন ধরে করতেছে আপনার ঘটনাটা, মানে কোনো প্রকারে কোনো কিছু করতে পারে নাই, মানে যে কোনো প্রকারে গায়ে এরকম চাপ তুলে দিচ্ছে।
না, কয়দিন ধরে কারা করতেছে, কারা মানে এই চক্রান্তটা কেন, কিভাবে,
চক্রাটা করতেছে যে আমার হউ শাশুড়ি করে দুই ফোলা আছে,
নাম কি তাদের?
নামটা জানি কি স্যার মনে নাই আমার, রাতুল আর এয়া একটা নাম জানি কি ইমন, এই দুইজন।
ইমন,
আবার এর বাপের দেশ হয়েছে আপনার কিশোরগঞ্জ।
ওরা কি ধরনের চক্রান্ত করতেছে?
এই যে এই যে এই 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 যে
মানে এবারে ভালো করে চলতে পারতেছে, খাইতেছে, মানে তারা ভালো করে চলতে পারে না, কিস্তি মিস্তি দিতে পারে না, মানছে ভাই টেনতে টেনতে টাইনা নে। এবারে নয় টিয়া পয়সা চাইছে দিছে না, টিয়া পয়সা চাচা দিলে টিয়া দিন চলি পরে আমার ঘরে কিস্তি উঠা দেওয়া পরে টিয়া পয়সা দিতে পারে না, না দেওয়ার কারণে এই ঘটনা ঘটেছে।
ওরা বিভিন্ন সময়, আমরা পরে বলি, ওনার বিভিন্ন সময় টাকা চাইতো।
এক সারা
হুম হুম।
এক সময় দাঁড় চা চাইলে পরে আমি দিতে পারি।